হ্যালো হ্যাঁ বাবা বলো কি করিস মা এই তো আর কি কাজ করতেছি ও বলো আর বল কি খবর খবর তো চলছে মোটামুটি তোমার খবর বলো আমার খবর ঠিকঠাকই আছে তা বাড়িতে কবে আসবা বাড়িতে তো আজকেই আসবো বাবা আজকে কখন আসবা ওই রাতের মধ্যেই আসবো নয়টার মধ্যেই মনে কর ও তা মা জানে হ্যাঁ মা জানে তো বলে নেই তোকে না না আমাকে বলে নেই এত ভালো খবরটা আগে তো জানতাম না তুমি আসবা ও তো আগে জানাই দিছিলাম তা কয় দিনের জন্য আসছিস এবার 15 দিন 15 দিন মাত্র 15 দিনে এটাই অনেক তোমার কাছে এটা অনেক আমার কাছে তো এটা অনেক না তুমি এত দিন পর আসবা আর সেখানে তুমি বলো 15 দিন কি যে বলো তাও তো 15 এটাও হয় না রে সে অন্যবার হয় না এখন দিন যাচ্ছে আমি বড় হচ্ছি আমার তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা বলে জিনিস আছে সেটা তার অল্পতে আমার পোষাচ্ছে না সেটাও তো তোমার খেয়াল রাখতে হবে হবে না আমি একটা মেয়ে তোমার শরীর ভালো না নাকি শরীর একটু সর্দি কাশি হয়েছে রে ও গলার আওয়াজটা শুনে মনে হচ্ছে ওই যে বছর যদি একবার আসি তখন মনে করি একটু বেশি দিন এক মাস থাকা যায় তা আমি হচ্ছে কি বলে ওটাই বললাম যে আমি এখন বড় হচ্ছি দিন দিন আমার তো অনেক চাহিদা আছে না সেগুলো তো তোমার পূরণ করা দরকার তুমি আমার বাবা হ্যাঁ তা তো অবশ্যই আর কি করবে কিন্তু আমি তো থাকতেছি না সামনে যখন আসবে তখন বলবি কি কি তো চাহিদা আছে সে বলবো আমি কি মুখে বলবো তোমার বুঝতে তো হবে তাহলে বাড়িতেও বাইরেও পাঠাও না কারোর সাথে মিশতেও দাও না তো এইভাবে কি করে হবে বলো দিন যাচ্ছে আমি বড় হচ্ছি সবটাই তো তোমার মাথায় রাখতে লাগবে তা তো ঠিকই বলছিস রে এখন দুনিয়াটা এখন অন্য রকম সেটা তো দুনিয়াটা অন্য রকম সেটা তোর জন্য তো আরো বের হই না তোমাদের কথা শুনে চলি ওই যে ঠিক আছে আমি তো রাতে আসব তো রাতে সব কাজ করব কমপ্লিট হওয়ার পরে আমার ঘরে আসিস তোর জন্য সারপ্রাইজ আছে আমার জন্য সারপ্রাইজ বাহ বাহ তাই নাকি তোর কোনো একটা চাই দে আমি তাই দেব তাই ও তাহলে তো আমি শুইনি মাকে বলবি না শুইনি আমার একদম মন তালে একদম পুরা আনন্দ হয়ে গেল তুমি আমার চাহিদা দি আমার শুনে একদম খুব ভালো লাগলো যাই হোক তারপরে আর খবর খবর আর তো ঠিকই আছে তো টেনেই আছে এখন ও তাহলে এক কাজ করো তুমি রাত্রিবেলা যখন আমার কিছু করবে তখন আমাকে একটা ফোন করে নিও ওই তো খাওয়া দাওয়া হইলে সব পুরস্কার সব পরিষ্কার করা তুই আসবি তখন সেটাই ভালো কারণ আমি তো টের পাবো না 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 তুই চলে না আমি থাকবো আর কিছু বললে বলবি বাবার সাথে একটু গল্প করে আসি বাবা আসলে দিন পর একটু

ও দেখো তোমার কেমন কাশি হয়েছে দেখছো আমি দিন রেস্ট করি ঠিক যাবে তারপরে বলো এতদিনের কেমন কাটলো কি ঘুমায় পড়ছিলা নাকি না না নেশোয়া তো জনেই অপেক্ষা করতে ছিলাম মা তো ওইদিকে অনেক খনাচে শুয়ে পড়ছে ওইটাই তারপরে ওইদিকে খবরঠবর কি বলো ওইদিকে হালচাল ওইদিকে কেমন পরিবেশ কি বৃত্তান্ত ঠিকঠাকই আছে সবদিকে হহ চলছে ওইভাবেই তো খাওয়া দাওয়া বলে ওইদিকে একদম ভালো না

নারকেল তেলের কৌটাটাও বা কই রাখছি দাঁড়াও দাড়াও দেখি আর ভেজলিন ছিল ভেজলিনটা নারকেল তেল হইলেও তো হবে হ্যাঁ হ্যাঁ যাবে নিয়ে হ্যাঁ হ্যাঁ পাইছি বাবা তুমি তো এত কিছু জানো কথার থেকে গো অবশ্য আমারও তো মাথা মোটা তোমার বয়স আর আমার বয়স হ্যাঁ হ্যাঁ এই তো সুন্দর হ্যাঁ সুন্দর ঢুকলো তো বাবা হ্যাঁ ভালো তো লাগলো কিন্তু তুমি তো সমস্যা হয়ে গেলো এতটুকু কেন একটু বেশি করেই আনতা তাহলে বেশ ভালো হতো ঠিক আছে একটু পরে আবার দেখব কিন্তু এটা কি এটা কি কাচের নাকি এমনি এটা অন্য একটা জিনিস দিয়ে বানানো আমাদের দিকে পাওয়া যায় এটা তো এটা কাচে পড়লেও তো ভাঙবে না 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 এটা দেখতে মনে হয় কাচের কিন্তু জিনিসটা অনেক দামি অন্য ধাতু দিয়ে তৈরি হয় তা তুমি যদি আরেকটা মানে এখানে কয়টা আছে 6টা হ্যাঁ তুমি যদি বারোটা আনতো তাহলে এক হাতে পরে না তাহলে এক হাতে এই চুরিগুলো পরবো আর এই হাতে হচ্ছে ইসে পরবো কি বলে ঘড়ি পরবো হ্যাঁ তা মার জন্য আনো নেই

কি যাচ্ছে রাস্তা দিয়ে ঠাকুর ঠাকুর যাচ্ছে ও আজকে ভাষানি হচ্ছে না তাই তো ঠিক আছে তুমি তো আমার মনটা খুশি করে দিলে এবার তুমি আমার কাছে কি না আমি না তুই আমাকে কালকে ভালো করে রান্না করে খাওয়াবি রান্না করে খাওয়াবো যেটা তুই ভালো পারিস সেটা ওই জিনিসটা যে জিনিসটা আর কি বলছিলাম যেটা বলবি ওটাই এনে দিব কিন্তু রান্না ভালো করে খাওয়াবি কারণ ওদিকে খাওয়া ভালো হয় না ও না তুমি আমার মনটা পরিশ্রী করে দিলা তাহলে আমারও তো তোমার মনটা আর কি রাখতে লাগবে না খুশি রাখতে লাগবে তার জন্য তো তাহলে তুমি আর যে কয় দিন থাকবা আমি তোমাকে সেই কয়দিন একদম খুশি করে দেব ঠিক আছে ঘুমাবো তোমার সাথে একটু গল্প টল্প করি পর তুমি আসলা কেন তুমি কি ঘুমাবা নাকি তারপরে আর খবর খবর বলো ওইদিকের খবর খবর তোমার আর কি সব এতদিন কি করে একা থাকলা তুই বল তো পড়াশোনা কেমন চলছে পড়াশোনা তো এখন তো আমি কলেজে কলেজ পাস করলাম এখন একটু বাইরে খবর ওদের চলছে এখন একটু বাইরে যাওয়ার ইচ্ছা আছে পড়াশোনা করতে দেখি কি চাকরি জন্য কিছু আর কি করা যায় নাকি বন্ধু বলিস আস্তে হ্যাঁ হ্যাঁ বলবো কিন্তু ওরা তো খাইতে চাবে তাহলে

আদা ঠাদা দিয়ে একদম মশলা দিয়ে পুরো আর তোমাকে করা করে জাক হয় তাহলে তোমার মনটাও চঞ্চনা হবে আর তোমার গলার আওয়াজটাও উঠবে তোমার তো কোনো এনার্জি পাচ্ছ না তুমি কথাতে আরে শুন না ওই যে এর আগেmarshaller দিন কথা হলো তখন বললো কি পার্শ্ববেদি কি একটা ঝামেলা হচ্ছিল কি হলো বলতো হবে বর্ণনাটা ওই যে কি দেওর বৌদির কি ব্যাপার ও আর বইল না দেওর বৌদি না কাকা আর হচ্ছে তোমার ভাস্তা বউ না হচ্ছে হ্যাঁ ভাইস্তা বউ আমি তো অত সম্পর্ক বুঝি না কি অবস্থা কি অবস্থা সেই হাতে নাতে ধরছে জানো মানে তোমাকে বলে নাই মা বল আমি কাজ করতেছিলাম অতটা বলতে পারে না আরে ওই যে আমাদের পাশের বাড়ির নাম তো যে ওই ও দেখতে দেখা যায় কিছু জানে না কিছু বোঝে না মানে শীতের দিন তখন বুঝলা কনকনা রাস্তা দিয়ে তো একদম ধুয়া কুয়াশা উঠতেছে তারপরে কয়দিন ধরে দেখি আমি জ্বলন্ত যাই দেখি ওই দিক থেকে ওরা যেন কি ফুসফুস করে না বিকাল বেলার দিকে সন্ধ্যার দিকে হ্যাঁ ওই দিকে তো তত সন্ধ্যা বেলায় বোঝোই তোমাদের গ্রামের দিকে সন্ধ্যা হলে ঘুটঘুটা অন্ধকার শাশুড়িটা মানে যে ওই কাকার যে কামা মা মনে অনেকদিন আগেই সন্দেহ করছিল তো মারকে দুনিয়ার ধামাচাপি ধামাচাপা দিয়ে রাখছে তারপরে বাড়িতে মনে হয় কথাটা তো বলতে পারতো না তারপরে বাইরে গিয়ে ওরা মনে হয় কথাটা তো বলতো যোগাযোগ করতো এই করতো একদিন আমি নিজের চোখেও দেখছি একদিন দেখি ওই দিক দিয়ে কলে জল আনতে যাচ্ছি দেখি বাসটা আছে না আমাদের কি আমি তো আর বলতেই না তোমাকে বুঝতে পারলা মানে সেই হাতে নাতে ধরা আমাকে দিকে থতমতো খায় গেছে কিরে কি করতেছে অন্ধকার মধ্যে ঘুমুর শব্দ হচ্ছে বলে কিছু না কিছু না এখানে বলে কি পড়ছে ওটা খুঁজতেছে ও বলে বলে কি কি করতে গেছিল ওখানে নাকি ওগুলা পড়ছে সে তো বুঝলাম ফালতু কথা যাই হোক আমি মাকে এসে বললাম মা বলল তোর এগুলা ব্যাপারে মাথা ঘামাইস না দরকার নেই ওরা যা খুশি করুকা আমি তো নিজের চোখে যা দেখার দেখেই নিলাম যে কি অবস্থা তারপরে এরকম হইলেও হইলেও আমি আমার মতন চুপ করে আসি আমি বলি না আমি যদি বলতে যাই তাহলে বলবে আমি তো ওদের মধ্যে ঝগড়া লাগাইতেছি বা মা বলছে দরকার নেই এগুলা ব্যাপারে কথা বলবি না কিছু না এগুলা তারপরে কয়েকদিন পরে বেশ মাস পনেরো মাস পর না দিন পনেরো দিন পর হঠাৎ করে রাত্রিবেলা আমরা শুনি কি চিল্লা হল্লা কি চুল্লাহ্লা কী আনলা চিল্লা হয়েছে চিল্লাহ্লা হয়েছে ওই যে ওদের যে

তো ও ও ধরছে ধই রে বাস এইবার চিল্লানো চিল্লানো সেই পাড়ার লোকজন একসাথে হাজি ই হওয়া হল্লা চিল্লা তারপরে সে না একবারই কেস বাইরে হল্লা চিল্লা লাভ আছে কি করবে ও তো শিকার করতেছে না ঠিক আছে সেটা ঘরে বসে করে এত বাড়ির লোক বাড়ির লোক একই তা ও চিল্লা আল্লাহ করতেছে না হাতে না পড়ে সেই লোকজন চলে আসে আর আমাদের এখানকার লোকজন জানোই তো অন্যের বাড়ি কেচ্ছা দেখার জন্য একদম বইসা থাকে তারপরে সেই যাই যে কি নাই সেই দিয়া অপমান করলো কথা বললো কি কি বলল বইলে ঠইলে তারপরে এখন ওরা তো চলে গেছে এখান থেকে ওরা তো নাই ওদেরকে বাইরে থেকে বের করে দিছে আর শুধু কাকাটার এখানে থাকে আর যে ভাইস্তা ভাইস্তা বউটা ওরা চলে গেছে ওর বাপের বাড়ি তারপরে নিয়ে সেই কি কাচাল আমি একদিন বলতে গেছি বাস আমার মা আর কি আমার কথাটা বলতে গেছে মার সাথে কি ক্যাচাল কলের পারে কি ক্যাচাল মুখ সামলায় কথা বলবা জানা আছে তোমরা কেমন এগলা নিয়া এগলা নিয়া কইলা তুমি এগলা মত না দোষ দোষ নাই আমরা দেখছি আমাদের কেন দোষ মানে কি বলবো আমার বলে ঢং আমি বলে ঢড়ডে মা আমি ঢং করে হাঁটি এগলা মাকে বলছে তারপরে তো মা এক কথায় দুই কথায় পুরা শুনায় দিছে তারপরে তো মার শরীরটা আরও খারাপ হয়েছে ওই জন্য তো ডাক্তার বলছে চিল্লা আল্লা করতে না একদম মাকে একদম মানে ঠান্ডা মাথায় রাখতে তারপরে তো মা রাত্রিবেলা কয়দিন ঘুমাইতেই পারে নাই ওই জন্যই তো মা এখন ওই যে রাত্রিবেলায় অল্প আগেই মাকে ঘুম পাড়ায় দিই তা তোমাকে মা কী বললো ওইটাই মানে অতটা ক্লিয়ার ভাই পুরো অত কথা তো হয় না না ফোনে বা দূর থেকে তো ফোনে কথা বলা যায় না বিল ওঠে না অনেক হ্যাঁ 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 আর জানি তুমি বাইরে থাক টেনশন করবা ওইটাই আমি তো পরে গিয়ে শুনবো তাহলে হুম হুম ওই তো ওগুলা নিয়ে হচ্ছে আমিও ছাড়াই দিই ছাড়িনি আমিও বলে দিছি এইদিকে তুই এক চাই তো বশাইছি তোমার জন্য তুমি বলবা তারপরে আমি তুমি জানো না তোমার কত যত্ন নেই আমি তোমার কত আদর করি তোমাকে তুমি জানো শীত হইছ আমি তো তোমার জন্য তোমার চিন্তা করে দেখি তো আমি এত কিছু আর কি কই যে এখন বাজে রাত কয়টা দেখো এখন বাজে রাত 12টা এখন আমি তোমাকে চা করে খাওয়াচ্ছি কারণ কি তোমার তোমার এনার্জি না থাকলে আমারই তো খারাপ লাগে না এই আসলা এতদিন পর তোমাকে যদি একটু সেবাযত্ন না করি আমার কেমন লাগে তো এই হচ্ছে ব্যাপার তারপরে আর কি খবর আ ঠান্ডার দিন ছিল না ঠান্ডার দিনে না কেউ কাও কিন্তু দেখাই যাচ্ছিল না হ্যাঁ দিকে তো গাছপালা বেশি থাকে ওখানে তো থাকে আর কুয়াশাও বেশি থাকে শহরের দিকে তো কোনো কুয়াশাই নাই পরের দিন শুনলাম তো পরের দিকে শাশুড়িটা বলল তো বলে কি কয়দিন ধরে আমি তাকে তাকে ছিলাম আজকে আমি তাকে তাকে আসি কি করছে বউটা বলে রান্না বাড়ি খাওয়ায় খাওয়াই দিয়ে বলে ইয়ে করে দিছে বা যে সবাই শুয়ে পড়ছে তখন গিয়ে ওই ওদের ওই কিচ্ছি মানে কি বলবো একদম বাজে হয়ে গেছে বাজে যাই পছন্দ হয় একটা মানে কাকা শ্বশুর ওইটা মানে কোনো মানুষ মানে নিসে নাই একটা কোনো ইয়ে আছে এগুলা কি বলবো আজকে এত মশা খুব মশা হচ্ছে তাই না কি করব আমি ভাবলাম তাহলে তোমার পাশে আমি শুয়ে পড়ি আর কি করব চাটা করে হ্যাঁ তোমার পাশে শুয়ে পড়ি তোমার শরীরটা ভালো না মা রাতে বেরাতে তোমাকে ডাকতে হবে হ্যাঁ কখন তোমার অসুবিধা হবে নাকি মা জাগনা পাবে না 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 মা তো আর উঠবেই না রাতে আর তোমারও বলতেছো শরীরটা ভালো না তাহলে আমি তোমার পাশে চাতা করে তোমাকে চাতা দিয়ে আমি তাহলে শুয়ে পড়ি কোন কোন সময় আবার কি দরকার পড়বে না পড়বে একটু জল নিয়ে রেখে দিছ কেন আচ্ছা তাহলে একটু গরম জল করে এনে রাখ হুম হুম সেটা চিন্তা করতে হবে না তুমি আমাকে ডাক দিও আমি নিজেই তোমাকে জল গরম করে দেব লাগবে লাগবে না আর হচ্ছে ওই দেরాత్రి বেলা কি কি কিছু খাওয়া দাওয়া করবা না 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 চা খাবো তাহলে হ্যাঁ চা খাবো হয়ে যাবে ও তা আজকে খাওয়া দাওয়া গুলো কেন লাগলো বলো

ওই জন্য ঠিক আছে তাহলে ওই কাজ এক কাজ করো তাহলে হচ্ছে তুমি রাত্রে কার সকালবেলা উঠে আমাকে জিনিসগুলো আইনি দিও আমিও তাহলে স্নান ওইটা সাইরে আমি রান্নাগুলো করতে লাগবে মা আবার চাপ দেই না এখন থেকে তো বেশিরভাগ রান্না আমি করি মা শুধু একটু ওই খন্দ ঠিক আছে দরকার কি আছে

ত তুমি এক কাজ করো তুমি আগে ছবি ছবি দেখাও না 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 এসব সম্বন্ধে ফ্যামিলি সম্বন্ধে খবর নাই ফ্যামিলির সম্বন্ধে খবর নাও যে অমন্তম যা খুশি বলো না আ তো নি ছবি আগে দেখাও না কারণ হচ্ছে আমি কিন্তু এখন বিয়ে করব না বুঝতে পারছো না না আমি এখন ওগুলো বিয়ে টিয়ের चक्करে যাব না আমার দেখি দেখি ঠিক না এইভাবেই ভালো আছে তাহলে কথার আগে বাড়াবো না যখন করবে আমাকে বলিস সেভাবেই আগাবো আমি আমি এইভাবেই আছি ভালো হয় বল একটা সংগীত লাগবে না না আমি এইভাবেই ভালো আছি কি অসুবিধা আছে সঙ্গী দিয়ে কি হবে তোমরা খাওয়াইতে পারবে না সারা জীবন আমিও যদি সারা জীবন বাড়িতেই থাকতাম তাহলে এক রকম ব্যাপার ছিল আমিও তো বাইরে থাকি না সে বাইরে থাকো তাও তো তুমি তো আসা যাওয়া করো মা আছে তুমি আসা যাওয়া করো একবার আসি ওইটাই আমার দেখো কোনো চিন্তা ভাবনা নাই বিয়ে করার আমি এইভাবেই কাটাবো ওই জন্যই বললাম করে কাউকে কথা দিও না বুঝলা আমি সেগুলো তোদের থেকে শুনেই করবো আমি কথা দিব না কারণ আমি সত্যি কথা বলতে আমি বিয়ে করবোই না ঠিক আছে এগুলা ব্যাপার নিয়ে কালকে কথা বলবো তুমি এখন রেস্ট করো কেমন পরে কথা বলবো